নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে আজকে বানাবো গোটা আমের চাটনি। কিভাবে গোটা আমের চাটনি বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। আর যারা এইভাবে আমের চাটনি বানিয়ে খাওনি তারা এইভাবে চাটনি বানিয়ে খাবে, খুব খেতে ভালো লাগে। আমাদের বাড়ির গাছের আম গাছ থেকে পড়ে গেছিলো, আমি গুঁড়িয়ে এনেছি ছটা আম। এই ছটা আম দিয়ে আজকে বাড়িতে চাটনি বানাবো। এ আগে আমের খোসাগুলোকে ছাড়িয়ে দিতে হবে। একটা বটি নিয়েছি, এই মুখটাকে বাদ দিয়ে দিচ্ছি। আর এই যে আমের খোসাগুলো বটির সাহায্যে আমি এইভাবে আমের চোপাগুলো তুলে দিচ্ছি। আমের চোপা থাকলে আমের চাটনিটা খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি আমের খোসাগুলো তুলে চাটনিটা বানাবো। একটা আম ছাড়ানো হয়ে গেছে, এইভাবে আমি সবগুলো আম ছাড়িয়ে নিচ্ছি। একটু আম, সবগুলো আম আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমটা আমি চাটনি বানিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কালো সরষা, ফোড়নে কালো সরষা দিয়ে দিচ্ছি। এবার আমগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখো আমগুলো কত সুন্দর দেখতে হেভি লেগেছে। এই আমের চাটনিটা খেতে খুব সুন্দর লাগে। আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখো আমগুলো আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এই আমের চাটনিটা একটু ঝাল ঝাল খাওয়ার জন্য একটু লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। এই চাটনিটা একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, সেই জন্য একটু বেশি করে জল দিয়ে চাটনিটা বানাবো। এবার চিনি দিয়ে দিচ্ছি। এবার আমের চাটনিটা ফুটে গেছে। এক চামচ আমি সরষা বেটে রেখেছিলাম, সরষা বাটাটা দিয়ে দিচ্ছি। এই চাটনিটা সরষা বাটা দিতেই হবে, চাটনিটা সরষা বাটা দিলে খেতে খুব ভালো লাগে। দেখো কালারটাও কত সুন্দর এসে গেছে। আর একটু ঝোলটা আমার মেরে নিতে হবে। আমটা সিদ্ধও হয়ে গেছে। দেখো আমের চাটনিটা আমার হয়ে গেছে, ঝোলটা অনেকটা মরেও গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার আমের চাটনিটা রান্না হয়ে গেছে। গোটা আমের আমি চাটনি বানিয়েছি। কারা কারা এই গোটা আমের চাটনি খেয়েছো কমেন্ট করে জানাবে, আর যারা খাওনি তারাও কমেন্ট করে জানাবে। এই চাটনির রেসিপিটা আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করে দিও, আর বন্ধুর পাশে থাকবে। যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে সবার আগে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। আশা করছি সবার ভালো লাগবে।